1990 থেকে 1996 পর্যন্ত ইন্ডিয়ার কোলাপুর এলাকায় মা আঞ্জনাবাই এবং তার দুই মেয়ে রেণুকা শিন্ডে এবং সীমা গাবিত এই তিনজন মিলে 50টারও বেশি বাচ্চা কিডন্যাপ করে আর তাদের দিয়ে ভিক্ষা করায়। আর তাদের কাছে যাকে ভালো লাগতো না তাকে তারা মেরে ফেলতো, তাই সেটা 2 বছরের বাচ্চা হোক বা 4 বছরের। একজন মেয়ে হয়ে কিভাবে এমনটা করতে পারে আমার মাথায় ঢোকে না। আমরা এমনও তথ্য পেয়েছি যে 2 বছরের একটা ছোট বাচ্চাকে মেরে কেটে টুকরো টুকরো করে ব্যাগে নিয়ে মুভি দেখতে গিয়েছিল এরা। এরপর 1996 পুলিশ তাদের ধরে ফেলে। এরপর 1997 আঞ্জানাবাই জেলেই মারা যায়। 2004 সালে হাইকোর্ট তাদের ফাঁসির আদেশ দেয়। এরপর 31শে আগস্ট 2006 স্বাধীনতার পর ভারতে প্রথম কোনো মহিলাদের ফাঁসির আদেশ দেয় সুপ্রিম কোর্ট। এই বাস্তব কাহিনী ঘিরেই আমাদের আজকের মুভি পুষম্পা। তো মুভি শুরু হয় আর আমরা দুইটা মেয়েকে দেখতে পাই যারা মার্ভেল নিয়ে খেলছে, আর ব্যাকগ্রাউন্ডে আমরা একটা শিহরিত সাউন্ড শুনতে পাই। কাহিনী এখানেই থামিয়ে কয়েক বছর আগে চলে যায়। জেলখানায় একটা মহিলার লাশ দেখানো হয়, সেখানে তার মেয়েরা আসে, বড় মেয়ে রেখা আর ছোট মেয়ে শিখা। তার মাকে দেখে দুজন খুব কান্না করে। সিন কাট হয় আর আমরা নিখাত এবং গুনদীপকে দেখতে পাই, যারা সরকারিভাবে রেখা এবং শিখার ডকুমেন্টারি বানানোর জন্য তাদের ইন্টারভিউ নিতে এসেছে। তারা ভিতরে যায়, একটু পর সেখানে রেখাকে আনা হয়। নিখাত রেখাকে তাদের ব্যাপারে বলে আর তার সঙ্গে কি ঘটেছে, সে বাচ্চাদের কেন মেরেছে, এসব ব্যাপারে জিজ্ঞেস করা হয়। কিন্তু নিখাত একটু অ্যাটিটিউড দেখায়। রেখা বলে,
क्या क्या लगा रखा है? हैं? औकात से बात कर, इज्जत से, नौकर नहीं मैं तेरी।
অস্থির। পুরো মুভিতে এই আপুর অ্যাক্টিং উফ, একদম মন ছুঁয়ে গেছে। তো সিন চলে যায় রেখার ছোটবেলায়। রেখা বলে, আমার মা ড্রাগস নিত, নেশা করত, কখনো আমার পরোয়া করেনি। রোজ রাতে রাস্তায় যেত আর বিভিন্ন লোকদের বাসায় এনে তাদের ড্রাগস দিয়ে বেহুশ করে তাদের সব মাল নিয়ে নিত আর কাজ শেষে তাদের মেরে ফেলতো। আমি দেখতাম, কিন্তু আমি তাকে ছেড়ে কোথায় যেতাম। রেখার দেখা করার সময় শেষ হয়, এই জন্য তাকে নিয়ে যাওয়া হয়। এরপর নিখাত আর গুনদীপ সেই সময়ের উকিলের কাছে যায় তাদের ব্যাপারে জানতে। উকিল বলে, এরা খুব ভয়ানক ছিল, 50টারও বেশি বাচ্চাকে এরা কিডন্যাপ করেছে। যে বাচ্চারা স্টেশনে বাস স্ট্যান্ডে ঘোরাঘুরি করতো, যাদের বাবা নেই মা নেই, এমন বাচ্চাদের নিয়ে যেত আর তাদের দিয়ে ভিক্ষা করাতো। যারা একটু ঝামেলা করতো বা কথা শুনতো না, সেই বাচ্চাদের এরা মেরে ফেলতো। সিন কাট হয় আর আমরা আবার রেখার কাছে যাই বাকি কাহিনী শোনার জন্য। রেখা বলে, একদিন এক ড্রাইভারের কাছ থেকে আমার মা সব খুলে নেওয়ার চেষ্টা করছিল। এমন সময় সে জেগে ওঠে আর মাকে মারতে থাকে। আমি বাঁচাতে গেলে সে আমার ড্রাগ দিয়ে দেয়। সে সময় আমি প্রায় মরতে বসেছিলাম। মা আমার বাঁচায় আর তারপর থেকে ড্রাগ নেওয়া ছেড়ে দেয়। মা একটা লোকের বাড়িতে কাজ শুরু করে দেয়, যে একজন আর্মি অফিসার ছিল। কিছুদিন পর লোকটা মাকে পছন্দ করে ফেলে আর মাকে বিয়ে করে ফেলে। খুব ভালোবাসতো আমায়, আমি বাবা বলে ডাকতাম তাকে। কিছুদিন পর শিখার জন্ম হয় আর আমরা বেশ ভালো সময় কাটাচ্ছিলাম। কিন্তু আমার মা সব সময় তার নিজের জন্য আমাদের কষ্ট দিয়েছে। মা বলতো, কারো উপর ভরসা করে থাকতে আমার ভালো লাগে না, নিজে কামাবো নিজে উড়াবো। একদিন পাপা আমাদের একটা অনুষ্ঠানে নিয়ে যায় আর মা সেখানে দামি জিনিস দেখে নিজেকে সামলাতে পারে না, বাস চুরি করে ফেলে। একটা লোক সেটা দেখে পাপাকে বলে দেয়। পাপা মাকে চেক করে আর চুরি করা জিনিসগুলো পেয়ে যায় আর সেই রাতেই আমাদের বাড়ি থেকে বের করে দেয়। মার জন্য আমরা আবার রাস্তায় এসে পড়ি। সিন কাট হয় আর আমরা নিখাতকে শিখার কাছে যেতে দেখি, যাকে অন্য সেলে রাখা হয়েছে। নিখাত শিখার কাছে যায় আর তার কাছে বাকি কাহিনী শুনতে চায়। শিখা বলে, বাবা আমাদের বাড়ি থেকে বের করে দেওয়ার পর মা আমাদের একাই বড় করেছে। মা আমাদের বলে যে বেঁচে থাকতে হলে নিজের খাবার নিজে জোগাড় করতে হবে।
একদিন আমরা মন্দিরের বাইরে বসেছিলাম, সে সময় একটা বাচ্চা এসে মার কাছে খাবার চায়। মা তাকে যেতে বলে, কিন্তু বাচ্চাটা বারবার মায়ের কাছে খাবার চায়। এতে মা রেগে গিয়ে বাচ্চাটাকে আড়ালে টেনে নিয়ে যায় আর মা ও শিখা মিলে বাচ্চাটাকে মেরে ফেলে। তারপর আমি আর কখনো ক্ষুধা লাগার কথা মাকে বলিনি। মা আমাদের চুরি করা শেখায়। মা বলে যে যেখানে যা পাবি উঠিয়ে নিবি। আমরা তিনজন মিলে চুরি করতাম। একবার রেখা দিদি পড়ার কথা বলাতে মা ওকে খুব মারে, আমি ওকে বাঁচাই। তারপর থেকে আমিও আর কখনো পড়ার কথা মাকে বলিনি। সিন এখানে কাট হয় আর আমরা নিখাত এবং গুনদীপকে গাড়ির মধ্যে দেখতে পাই, যেখানে নিখাত বলে, আমার মনে হয় এসবের মধ্যে শিখার কোনো দোষ নেই, শিখা কিছুই করেনি, ওকে তো একদম নর্মাল মনে হচ্ছে। গুনদীপ বলে, 25টা এফআইআর, 50টা খুন, এসব তো মিথ্যে নয়। এরপর নিখাত শিখার ভালো ভালো কিছু সাইড তুলে ধরে। তো নিখাত আর গুনদীপ থানায় যায় কেস ফাইল দেখার জন্য। সেখানে তারা জানতে পারে যে তাদের মা থানায় মামলা করেছিল তার মেয়েকে রেপ করার ব্যাপারে। এরপর তারা অফিসারের কাছে সেই রেপের ব্যাপারে জানতে চায়, বাট তার কাছে সেই রিলেটেড কোনো কাগজপত্র সে সময় ছিল না, যার কারণে তারা অফিসারকে উল্টোপাল্টা কথা বলে। এরপর তারা চলে আসে রেখার কাছে বাকি কাহিনী শুনতে। রেখা নিখাতের কানের জিনিস দেখে বলে, এটা সোনার, এমন আমারও ছিল, আমার মা আমায় দিয়েছিল। এ বলে আমাদের ফ্ল্যাশ ব্যাকে নিয়ে যায়। রেখা বলে, আমরা বড় হওয়ার পর মা আমাদের নিয়ে পাপার কাছে যায়। আমরা সেখানে গিয়ে দেখি পাপা বিয়ে করে ফেলেছে আর তার একটা ছেলেও হয়েছে। মার এসব দেখে সহ্য হয় না। তারপর আমরা পাপার বাড়ির পাশে একটা বাড়িতে উঠি। প্রত্যেক ছুটির দিন আমরা সেখানে যেতাম আর পাপার ছোট ছেলে বান্টির সঙ্গে খেলতাম। সব ঠিকঠাক চলছিল। এক রাত মা আমায় কানের জিনিস দেয় আর বলে, আমায় একটা কাজ করতে হবে। মা বলে, তুই বান্টিকে মেরে ফেল। সিন কাট হয় আর আমরা শিখার আন্টি ইন্টারভিউ দেখতে পাই, যেখানে সে বলছে তারা দুই বোন আমার ভাইয়ের বাড়িতে যেত। আমি ব্যাপারটা পছন্দ করতাম না, কিন্তু আমার ভাই ওদেরকে খুব ভালোবাসতো। সব ঠিকঠাক চলছিল, কিন্তু ওদের মধ্যে এক বোন বান্টিকে সহ্য করতে পারতো না, হিংসে করতো। এরপর সিন আবার শিখার কাছে যায়, যেখানে নিখাত তাদের রেপের ব্যাপারে কথা বলে। শিখা বলে, সেটা আমার সাথে ঘটেছে, আমাদের বাড়ির সামনে একটা পানের দোকানদার ছিল, সে আমার সাথে জবরদস্তি করেছে। শিখা বলে, দিদি আমি এসবের মধ্যে কখনোই ছিলাম না, প্লিজ আপনারা আমায় সাহায্য করুন। এরপর রাতে শিখা সেখানকার একটা গার্ডের ফোন নিয়ে রেখার কাছে ফোন করে আর বলে, স্বপ্নে আমার কাছে মা এসেছিল আর আমায় নিষেধ করেছে কাউকে কিছু বলতে, তুই যেন ওদের কিছুই বলিস না। ওদিকে রেখা তার মাকে ইমাজিন করে ভয়ে কাঁদতে থাকে। সিন আবার শিখার কাছে আসে, যে বারান্দা থেকে নিচে পড়ে যায়। গার্ড এসে তাকে উঠায়। তারপর শিখা তার থেকে ফোন নিয়ে নিখাতকে ফোন করে আর বলে, দিদি আপনি তো বলেছিলেন যে সত্যি বললে কিছুই হবে না, বাট আজকে আমায় বারান্দা থেকে ধাক্কা দিয়েছে। শিখা খুব কান্না করে। এসব শুনে নিখাত তার জন্য খুব মন খারাপ করে আর তারা হায়ার অফিসারদের সাথে কথা বলে শিখাকে রেখার সঙ্গে দেখা করার জন্য রিকোয়েস্ট করে। সিন চলে আসে শিখা রেখাদের প্রতিবেশীর কাছে। সে বলে যে সবসময় ওদের বাড়িতে চিল্লাপাল্লা থাকেই, কারণ রেখার মা রেখাকে খুব মারত। কিন্তু সেদিন কেন জানি কোনো সাড়া শব্দ পাইনি আমি তাদের বাড়ি থেকে। ব্যাপারটা আমার কাছে সন্দেহজনক লাগে। বাইরে গিয়ে আমি দেখি তারা একটা বাচ্চাকে রুমে নিয়ে যাচ্ছে। এটা দেখে আমি পুলিশকে ফোন করি। এরপর আমরা দেখি রেখা বান্টির সঙ্গে খেলছে আর তাদের মা বান্টির দিকে বারবার দেখছে। একটু পর শিখা একটা চাকু এনে তার মাকে দেয়। পরিস্থিতি দেখে আমরা বুঝতে পারি বান্টি মারা গেছে। কিছুক্ষণের মধ্যেই সেখানে পুলিশ আসে। শিখা বসে বসে কান্না করছে আর রেখা পালানোর চেষ্টা করছিল, বা ধরা পড়ে যায়। এরপরে তিনজনকে জেলে ঢোকানো হয়।
সিন কাট হয় আর আমরা শিখাকে দেখি যে রেখার সঙ্গে দেখা করতে এসেছে। শিখা চলে যায় আর রেখা রুমে চলে আসে। একটু পর রেখা ইমেজিন করে যে তার মা তাকে মারতে এসেছে। সেখানে সেই বাচ্চাগুলোকেও সে দেখতে পায় যাকে তারা মেরেছিল, আর তার পায়ের ছাপে রক্ত দেখতে পায়। এসব দেখে সে সুইসাইড করে নেয়। সিন চলে আসে 2 মাস আগে। আমরা থিয়েটারে সেই ডকুমেন্টারি দেখতে পাই যেখানে শিখাকে প্রশ্ন করা হচ্ছে যে শিখা, আমরা তোমার মায়ের ব্যাপারে শুনেছি, তোমার বোনের ব্যাপারে শুনেছি, তোমার কাহিনী বলো। শিখা বলে, যদি আমার জন্ম অন্য কোনো পরিবারে হতো, আমার বাবা মা যদি এমন না হতো, তাহলে হয়তো আমার কাহিনী ভিন্ন হতো, কিন্তু এখন আমার কাহিনী নতুন করে কেউ শুনবে না, কেউ বিশ্বাস করবে না। একটু পর সেখানে একটা গার্ড আসে আর বলে তোমার বোন মারা গেছে। বাট শিখার রিয়াকশন কিন্তু আমরা খুব নর্মাল দেখেছি। এরপর আমরা নিখাত এবং গুন্দীপকে দেখতে পাই যারা নিউজ দেখছিল, যেখানে রিপোর্টার বলছে যে সব কাহিনী দেখে সবাই বলছে শিখার কোনো দোষ নেই, সাথে উকিলরা বলছে যে শিখার মৃত্যুদণ্ড তো মাফ হবেই, সাথে তার শাস্তিও কমতে পারে। এসব শুনে নিখাত আর গুন্দীপ বেশ খুশি হয়। একটু পর তাদের কাছে সেই পুলিশ অফিসারের ফোন আসে। সে বলে যে আমরা রেখা রেপ কেসের ব্যাপারে পুরো তদন্ত করেছিলাম, বোকাচোদারা তোরা ভুলভাল লিখেছিস ডকুমেন্টরিতে। নিখাত চমকে যায় আর বলে, স্যার আপনি শিখার কথা বলছেন না? অফিসার বলে, আরে গাধারা, আমি রেখার কথা বলছি, রেপ রেখার হয়েছিল, শিখার নয়। এদের মাথা ঘুরে যায়, কারণ এরা ভুল কাউকে প্রমোট করেছে। নিখাত তাদের সেই আন্টির কাছে ফোন করে আর বলে, আপনি বলেছিলেন যে এক বোন বান্টিকে সহ্য করতে পারতো না, সেটা কি রেখা ছিল? সে বলে,
रेखा की दोस्ती थी और शिखा जलती थी।
এবার আসে কাহিনীতে টুইস্ট। আমাদের পেছনের মূল কাহিনী দেখানো হয় যে সেদিন সেই বাচ্চাটাকে তাদের মা মারতে পারেনি, তাকে শিখাই মেরেছিল। শিখাই প্ল্যান করে বাচ্চাদের কিডন্যাপ করার, আর সেই সব বাচ্চাদের মারে। রেপ রেখার সঙ্গে হয়েছিল, শিখা লুকিয়ে লুকিয়ে সেসব দেখেছিল, বাট সাহায্য করেনি। বান্টি মানে তার ছোট ভাইকে দেখে শিখাই হিংসে করতো, আর বান্টিকে সেদিন শিখাই মেরেছিল। কিন্তু পুলিশ আসার আগেই চাকু তার মায়ের হাতে দিয়ে বসে বসে কান্নার ভান করছিল। বারান্দা থেকে সেদিন সে ইচ্ছে করে লাফ দিয়েছিল যাতে সে তাদের অ্যাটেনশন পায়। সেদিন দেখা করে রেখার মনে সেই ভয় ঢুকিয়ে গিয়েছিল যাতে রেখা ভয়ে এমন কিছু করে আর তার ব্যাপারে কিছু বলতে না পারে। নিখা তার গুন্দিপ বুঝে যায় যে শিখা তাদের ইউজ করেছে আর তারা মূল দোষীকে বাঁচানোর ট্রাই করেছে। মানুষ এমনই হয়, বাইরে যেমন দেখে ভিতরে তার উল্টোটা হয়। সিন আবার তাদের ছোটবেলায় আসে। মুভিটা এখানেই শেষ হয়ে যায়। নিজের খেয়াল রাখবেন আর মানুষ থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, মানুষ থেকে সাবধান থাকবেন।
बोला ना इज्जत से बात कर। साली कुतरी रान बाजार वसी। चुप।